নমস্কার বন্ধুরা, Suparna hijibiji ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুপর্ণা, আজকে আবারও নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি। আজকে আমি করে দেখাবো ফ্রায়েড রাইস, আমি যেভাবে বাড়িতে বানাই। তার জন্য আমি চালগুলিকে জলে ভিজিয়ে রেখেছি দেড় ঘন্টা মতো। এরপর আমি এদিকে আনাজগুলোকে রেডি করে নেব। আনাজের জন্য আমি গাজরগুলোকে আলু ভাজার আকারে কেটে নিয়েছি, একটু মোটা সাইজে। বিনসগুলোকে আমি তেরছাভাবে কেটে নিয়েছি, এতে দেখতে খুব ভালো লাগে। ক্যাপসিকামগুলোকেও আমি লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে হাঁড়ি চাপিয়ে আমি জলটা গরম হতে দিয়েছি। এর মধ্যে তিনটে এলাচ, পরিমাণ অনুযায়ী নুন ও কয়েকটি তেজপাতা দিয়ে জলটি গরম হতে দিয়েছি। জলটি ফুটে গেলে ফুটন্ত জলের মধ্যে ভিজিয়ে রাখা চালগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো। চালগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অবশ্যই এক চামচ সাদা তেল দিয়ে দেবো। এর ফলে কী হবে, চালটা খুব ঝরঝরে হবে, চালটা লেগে লেগে যাবে না। তো দেখুন আমার রাইসটি হয়ে এসছে। রাইসটি আমি নামিয়ে নিয়েছি, একদম দেখুন ঝরঝরে হয়েছে রাইসটি। এদিকে গ্যাসের শুকনো খোলায় আমি জয়িত্রী ও জায়ফলটিকে হালকা ভেজে নেব। এদিকে এতে দেওয়ার জন্য যেগুলি ব্যবহার করবো সেগুলি হলো কিশমিশ, কাজু, জয়িত্রী, জায়ফল, চিনি গুঁড়িয়ে রেখেছি, আর ঘি, যেটা ছাড়া রাইস একদম অসম্ভব, ও সাদা তেল। এদিকে সাদা তেলে আমি সমস্ত আনাজগুলি এক এক করে ভেজে নেবো। তো কাল কিশমিশ, কাজু বাদাম, আনাজগুলো সমস্ত আমার ভাজা হয়ে গেছে। জয়িত্রী জায়ফলগুলো আমি ভেজে নিয়েছি। এদিকে কড়াই চাপিয়ে তার মধ্যে দেবো তো আনাজগুলি পাট পাটভাবে দিতে থাকবো, তার সঙ্গে রাইসগুলো দিতে থাকবো, আর ওপর দিয়ে গুঁড়ো চিনিটি ছড়িয়ে দেবো ও জয়িত্রী জায়ফলের গুঁড়ো ছড়াতে দেবো। এইভাবে আমি পাট পাট আকারে সমস্ত উপকরণগুলি দিতে থাকবো। সমস্ত উপকরণগুলি দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে আমি ঘি ছড়িয়ে নামিয়ে নেব। তো দেখুন আমার রাইসটি একদম তৈরি। গরম গরম আমি এটিকে চিকেন কষার সঙ্গে পরিবেশন করেছি। আপনারা চাইলে আলুর দমের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো আমার রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।